না, আমি একদম তিতিয়া পড়া হয়ে গেলাম, জীবনটা একদম জ্বলে গেল গো, একেবারে জ্বলে গেল। বলি হেগা, মিয়াদের কি সব সময় পদে পদে দুঃখ যন্ত্রণা কষ্ট? গড় করি ধন, একদম হাড়ে হলুদ হয়ে গেল গো। এবার তোমরা বলবে কেনে কিসের লেগে কি লেগে বলছো, তো শুনো তোমরা। বলি এই মরদগুলাকে আর লিয়ে লাল লিয়াম গো, সংসার ধর্ম আর করতে লাল লিয়াম। বলি হ্যাঁ দেখো, বরকে যেমনই করে হাত পুড়িয়ে বেত পুড়িয়ে খাবার দাও, যদি বলে হ্যাঁ গা এই খাবারটা ভালো হয়েছে, হ্যাঁ হ্যাঁ অমনি হয়েছে। আর যদি একটু ভালো হয় তো অমনি অমনি হয়েছে বলবে। আর যদি মানে একটু কালো হয়ে যায়, কোনো একটু হয়তো নুন বেশি হয়ে গেল, ঝাল বেশি হয়ে গেল, তাহলে বলবে বুড়া হয়ে মরতে গেলে শ্মশানে দুব্বা ঘাসগুলো অর্ধেকগুলো গজিয়ে গেছে তোমার, তবু এখন আর রাঁধতে শিখলে নাই। বলি গেদে কথা। আবার যদি আমি সাজি কুজি একটু বলি যে হেগা দেখো না কেমন লাগছে আমাকে, বলে খ হ হ হ ভালো লাগছে, না দেখে চোখগুলো মুজে মুজেই বলে দিবে। আর যদি একটা পাশে কোনো মিয়া পেরিয়ায়, এমন ডেব ডেব দেখবে, হ্যাঁ দেখো এমন ডেব ডেব দেখবে যে চোখগুলাতে তেলুয়াতে তুলে নিবে গো, দিয়ে বলবে আহা কি সুন্দর মিয়াটা, কত দেখতে সুন্দর দেখো। মানে আমাকে বলবে মানে কি, যাতে আমাকে পেয়ে আফসোস করছে আমি কোনো দেখতে খারাপ উঠি। আবার শুধু ওইটা লয়, কারুর ঘরে যদি কোনো নিমন্ত্রণ খেতে যায়, সে যদি একটু মানে শাক পোড়া মাছ পোড়াও খাওয়ায়, তাও বলবে ও বাবারে কি খাবারটাই বানিয়েছিল, কি সুস্বাদু লাগলো। আর আমি দেখো হাত পুড়ি ব্যাত পুড়ি যতই মন্ডা মিঠাই করে কমে তিন বেলা ঠুসায়, তবু কিন্তু নাম পাবে না, একদম নাম পাবে নাই। ঠিক আছে, তো তাহলে তোমরা বলো এই মরদ নিয়ে কি কখনো ঘর করা যায়? তাই আমি ভাবছি আমি হাজার কষ্ট করি, দুঃখ করি, যন্ত্রণা করি, যাই করি কাজ করি কেনে, আমার নাম কোনো দিনও হবে নাই, লোকের নাম হবে। আবার আরেকটা কথা তোমরা শুনো, যদি কোনো কারুর ফোনে কারুর ভিডিও দেখেছে, বলে এ চুমকি শুন শুন শুন, আমি বলি ও বাবা কি হলো গো, অত কেন ধড়পড়ানি দিয়ে ডাকছো আমাকে? না হ্যাঁ দেখ এর ভিডিও কত ভালো, কত ভিউ এসছে, কত লাইক কমেন্ট পড়েছে, বাবা রে মানে ই সত্যি গেদে ভাইরাল বটে। বলি আমার যদি ওর থেকে তিন ডবলে যায় তখন আমার কোনো নাম নাই। বলবে না ওইটা আবার কি বড় কথা, যদি লাখে যায় বলবে না মিলিয়নে গেলে জানতাম, যদি মিলিয়নে যায় বলবে ওইটা কি এক মিলিয়ন দু মিলিয়ন কি দশ মিলিয়ন গেলে, মানে আমি যাই করি গো আমার কোনো কিছুতেই নাম নাই। তাই ভাবছি এই সংসার ধর্ম আর করবো না, এই সংসার ছেড়ে দিয়ে চলে যাবো এই পরে একবারে কি বলবো। আর লাললাম সংসার ধর্ম করে যতই করো শিব সাধনা, দুর্নাম ভিন্ন বরের কাছে আমার কোনোদিনই সুনাম হবে না। গড় করি ধন।